শারজাহের উষ্ণ বিকেলে যখন উইকেটটা যেন ভারতীয় সূর্যের মতোই গরম হয়ে উঠেছিল, জনসমুদ্রে বাজছিল বাংলাদেশের ভবিষ্যৎ সম্পর্কে সংখ্যা। তবু এক তরুণ ওপেনার দাঁড়িয়ে গেল মাত্র 53 বলে সেঞ্চুরি করে আর খেলাটাকে একেবারে উল্টে দিল শানিতে। পারভেজ হোসেন ইমন রেকর্ড ভেঙে খেললেন এমন ইনিংস যা বাংলাদেশের প্রথম টি-20 জয়কে অবিশ্বাস্যরূপে নিশ্চিত করল। এখন শুনুন সেই ঝড়ের গল্প সম্পূর্ণ আনকাট ভিডিওতে। শারজাহ স্টেডিয়ামে যখন পেসার হাসান মাহমুদের প্রথম ওভার শুরু হলো, তখন দর্শকরা আগের দিনের ম্যাচের ধারাবাহিকতা দেখার অপেক্ষায় ছিল। তবে আজকের দিনটা আলাদা। বাংলাদেশের ব্যাটিং লাইনে ছিলেন পারভেজ ইমন, যাকে সবাই চেনে তার বর্ষার দিনে ঢোকার মতোই ধ্বংসাত্মক স্টাইলে ব্যাট করার জন্য। তার আগে লিটন দাস যখন টস জিতে ব্যাট করার সিদ্ধান্ত নিলেন, বোঝা যাচ্ছিল দেশের প্রথম জয় পেতে হলে বড় স্কোর হতে পারে একমাত্র পথ। ইমন নেমে মাত্র দুটি ওভারে জানান দিলেন আজ তিনি বিরাট কিছুই করতে যাচ্ছেন। প্রথম 28 বলে পৌঁছে গেলেন 50-তে, 4 ছক্কায় স্টেডিয়ামে দুলিয়ে তুললেন। প্রতিটি শট যেন বারুদে ভরা গুলি ছোড়ার মতো উল্লাস ফেলে যাচ্ছিল আকাশে। 28 বলের 50 দেশে মাতিয়ে ওঠে। এরপরের 25 বলেও থামলেন না, প্রতি ওভারে 6 ছক্কা ছুড়লেন। প্রতিটি শটে যেন স্বপ্নকে বাস্তবে পরিণত করতে চাইলেন। 53 বলে সেঞ্চুরি সম্পন্ন করে বাংলাদেশের দ্রুততম টি-20 সেঞ্চুরি নয় অধ্যায় লিখে গেলেন তিনি। এই সময় অন্য সকল ব্যাটসম্যান ছিলেন নিরুৎসাহিত। তাওহিদ, জাকের, লিটন কেউই সেই বন্যা প্রতিরোধ করতে পারেনি। ইউএই বোলাররা শুরুতে মাটিতে চিহ্ন ফেলতে ব্যর্থ হলেও প্রথম উইকেটটি নিয়ে এসেছিল হাসান মাহমুদ। মোহাম্মদ জোহাইবের ধরা ছুড়ে আউট করে তিনি দেখালেন আজ শুধু ইনিংসে চালানো নয়, লড়াইও করা হবে। পরবর্তী ওভারে হানিফের উইকেট ও শামীমের আউট, কিন্তু ইমনের নিজস্ব যজ্ঞের আগুন নেভানো কঠিন ছিল। 191 রানের বিশাল সংগ্রহ দাঁড় করালো। ঐতিহাসিক সংখ্যাটা শুধু একটি দলীয় স্কোর ছিল না, ছিল বাংলাদেশের আত্মবিশ্বাসের প্রতীক। উইকেটে নেমে সারা বিশ্বকে জানিয়ে দিলেন আমরা সামান্য দল নয়। লক্ষণীয়ভাবে বোলিং বিভাগও সমানভাবে ছন্দে ছিলেন। মুস্তাফিজ, সাকিব, শেখ মেহেদী নিয়মিত উইকেট তুলে এনে চাপ সৃষ্টি করলেন। আমিরাতের উদ্বোধনী জুটি যতক্ষণ মোমেন্টাম ছিল ততক্ষণে তারা বাঁচার চেষ্টা করল, কিন্তু নিয়মিত বিরতিতে আসে তাদের পতন। শেষ ওভারে 34 রানের প্রয়োজন ছিল, পর্যাপ্ত চাপে আর বাঁচতে পারল না মিডল অর্ডার। এই জয়ে শুধু শারজাহের সিরিজ আজ শেষ হয়নি, বরং বাংলাদেশের টি-20 ক্রিকেটের নতুন অধ্যায়ের সূচনা হলো। তরুণ ইমন যে আত্মবিশ্বাস দেখালেন তা আগামী আইপিএল বিশ্বকাপ প্রিপারেশনে বাংলাদেশকে এক নতুন উচ্চতায় নিয়ে যাবে। সোশ্যাল মিডিয়ায় Emon thrill, hard hitting hero এমন হাজারো তারক শব্দ শোনা গেল। পৃথিবীর ক্রিকেট ব্লগার থেকে শুরু করে সাবেক তারকারা মুগ্ধ এই ইনিংসকে তারা তুলনা করলেন ক্রিকেটের নার্ভাস শত্রুতার মতোই। আমরা আজ শারজাতে দেখলাম কিভাবে এক তরুণ ব্যাটিংয়ে দলকে স্বাধীন করে দিতে পারে। পারভেজ হোসেন ইমন যে ব্যাট করে গেলেন তার সুর শুধু একটি ম্যাচের আওয়াজ নয়, আমাদের ভবিষ্যৎ সুর, যেখানে বিশ্বমঞ্চেও বাংলাদেশের নাম আলোকিত হবে। এই ছিল শারজাহের স্মরণীয় দিন, এই ছিল ইমনের দ্যুতিময় রূপ। আগামী দিনে আমাদের আরও এমন জয় দেখতে চাইলে ভিডিওটি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পেজটিকে ফলো করে পাশে থাকুন। দেখা হবে পরবর্তী আপডেটেড ভিডিওতে।